এটা হচ্ছে ডাইং ফিফটি, আপনার চট্ট মেট্রো নম্বর করা আছে, দশ বছর ডকুমেন্ট। এটা ফোর স্ট্রিং গাড়ি, এটা মানে পার্সোনালের জন্য খুব একটা মজার গাড়ি। হ্যাঁ, এটা আমি প্রাইস চেয়েছিলাম যে বাইশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা, আরটিআর বাইকগুলো পাবেন, তারপর প্লাটিনা পাবেন, তারপর এখানে টিভিএস বাইকগুলো পাবেন, তারপর প্লাটিনা আপনারা এলইডি বাট নন এলইডি সব ধরনের সেকেন্ড বাইক এই শোরুম পাবেন।
হচ্ছে বাজাজ, এটা বক্সার, এটা ভাই খুব মজার গাড়ি, এটা মানে পার্সোনালের জন্য খুব মজার গাড়ি।
আচ্ছা
এটা ঢাকা মেট্রো নম্বর আছে, ঢাকার যে কেউ চাইলে এটা নিতে পারবে, বছর ডকুমেন্ট করা। এটা আমি প্রাইস চেয়েছিলাম যে উনত্রিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, এটাতেও মাত্র সাতাশ হাজার টাকা দিয়ে আমি দিয়ে দিব ঢাকা মেট্রো দশ বছর ডকুমেন্ট করা।
আচ্ছা, আসসালামু আলাইকুম, welcome to my channel, welcome to my blog. সবাই কেমন আছেন? তো অনেক দিন পর আজকে আপনাদের জন্য একটা নিয়ে আসছি সেকেন্ড বাইক রিভিউ। আর আজকে আমি যে শপে চলে আসছি তাদের শপের নাম সাইফুল মোটরস। আর এই শপে আজকে আপনারা অনেক ধরনের second hand বাইক পাবেন, যেমন আজকে আরটিআর বাইকগুলো পাবেন, তারপর টিভিএস বাইকগুলো থাকবে, প্লাটিনা থাকবে, তারপর সুজুকি থাকবে, প্রায় প্রায় সব ধরনের second hand বাইক এই শোরুমে পাওয়া যায়। আর এটা হচ্ছে একটা পাইকারি দোকান, এখানে সেল আপনারা একেবারে কম দামে রিজনেবল প্রাইসের মধ্যে সব ধরনের সেকেন্ড বাইকগুলো পাবেন। তো আজকে আমি যে শপটাতে চলে আসছি তাদের শপের নাম সাইফুল মোটরস। আর এই শপটা আপনারা পাবেন চট্টগ্রামে কাজিরহাটে সোমহরি মোড় মেন রোডের সাথে তার দোকানে পাবেন সাইফুল মোটরস। তো আজকে যে যে কালেকশনগুলো আছে আজকে আমার প্রত্যেকটা সেকেন্ড বাইকের প্রাইস বিস্তারিত জানবো শাহ আলম ভাইয়ের কাছ থেকে। তো দোকানে যখন আসবেন শাহ আলম ভাইকে পাবেন। আর তাদের এই শোরুমে অ্যাড্রেস, ফোন নাম্বার অবশ্য আপনারা ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সো আজকে আপনারা তাদের শোরুমে যে বাইকগুলো পাবেন সবগুলো কিন্তু ওয়াশেবল, মানে আমি আসার আগে তারা কিন্তু সবগুলো বাইক ওয়াশ করা হয়েছে। তারা আসলে চান একেবারে কম দামে রিজনেবল প্রাইসের মধ্যে second hand বাইক কেনার জন্য, তো তাদের জন্য আজকের এই ব্লগটা খুবই হেল্পফুল হবে। সো আমরা বিস্তারিত প্রত্যেকটা বাইকের প্রাইস জানবো আজকে শাহ আলম ভাইয়ের কাছ থেকে। সো বিয়ে শুরু করা যাক আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম, আজকে আমি নিয়ে আসছি নতুন নতুন কালেকশন। দেখেন ভাই, কম প্রাইসের মধ্যে ডাইং ফিফটি,
আচ্ছা, তো আজকে প্রথম আমরা এটা দেখি, এটা হচ্ছে ডাইং ফিফটিন।
এটা হচ্ছে ডাইং ফিফটি, আপনার চট্ট মেট্রো নম্বর করা আছে, দশ বছর ডকুমেন্ট।
আচ্ছা
এটা ফোর স্ট্রিং গাড়ি, এটা মানে পার্সোনালের জন্য খুব একটা মজার গাড়ি। হ্যাঁ, এটা আমি প্রাইস চেয়েছিলাম যে বাইশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র বিশ হাজার টাকা। এটা হচ্ছে ডাইং ফিফটি, বর্তমান নাম্বার করা আছে, আর প্রাইস থাকবে বিশ হাজার টাকা, মানে সব কিছু ওকে আছে, নাম্বারটা ওকে আছে।
সব কিছু চট্ট মেট্রো নম্বর করা।
আচ্ছা, সো আর এখানে একটা আছে, এই বাইকটা হচ্ছে নতুন, মানে বাজাজ কোম্পানির।
কোম্পানি বাজাজ লোগো আছে, বাজাজ, এটা বক্সার, এটা ভাই খুব মজার গাড়ি, এটা মানে পার্সোনালের জন্য খুব মজার গাড়ি।
আচ্ছা আচ্ছা
এটা ঢাকা মেট্রো নম্বর আছে, ঢাকার যে কেউ চাইলে এটা নিতে পারবে, দশ বছর ডকুমেন্ট করা।
আচ্ছা
এটা আমি প্রাইস চেয়েছিলাম যে উনত্রিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, এটাতেও মাত্র সাতাশ হাজার টাকা দিয়ে আমি দিয়ে দিব ঢাকা মেট্রো দশ বছর ডকুমেন্ট করা।
আচ্ছা
ভাই
আচ্ছা, বর্তমানে এটা কিছু ঢাকা মেট্রো করা আছে, ঢাকা মেট্রো প্রাইস থাকবে সাতাশ হাজার টাকা।
ঢাকা মেট্রো করা আছে, সাতাশ হাজার টাকা, অনলি ফর সাতাশ হাজার টাকা মাত্র।
আর আচ্ছা, এখানে দেখেন আর প্রত্যেকটা বাইক কিন্তু ওয়াশ করা হয়েছে, মানে এই
এটা এগুলো ওয়াশ করা হয় না, এখানে প্রায় প্রচুর বৃষ্টি হয়েছে, সে কারণে ওয়াশ করতে পারে নাই।
আচ্ছা তো এটা আপনারা নিতে পারেন।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার ঢাকা মেট্রো, আর প্রাইস থাকবে সাতাশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট। তো বর্তমানে যারা আসলে এদের কম দামে বাইকগুলো চান আর্লি কিন্তু যোগাযোগ করতে পারেন।
হুম
এটা বাজাজ কোম্পানি, প্রাইস থাকবে সাতাশ হাজার। আর একটা বাইক দেখলাম প্লাটিনার মধ্যে একটা বাইক।
প্লাটিনা, এটা হচ্ছে প্লাটিনা, ডকুমেন্ট করা আছে আপনার আঠারো serial, digital plate, smart card.
আচ্ছা
এটার আমি প্রাইস চেয়েছিলাম যে বাহাত্তর হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, এটা একাত্তর হাজার টাকা রাখা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি একাত্তর হাজার টাকা।
জি ভাই,
আচ্ছা, এটা হচ্ছে প্লাটিনা। আচ্ছা, এটা কি নন এলইডি
এটা হচ্ছে হ্যাঁ এলইডি ডাবল লাইট, double light.
না এলইডি ডাবল লাইটটা? L E D double light, এটা প্রাইস থাকবে আপনার একাত্তর হাজার। এটা কি অন টেস্ট নাকি?
এটা নম্বর করা আছে আপনার আঠারো serial, digital plate, smart card, Chittagong metro নম্বর করা।
আচ্ছা, মানে এটা হচ্ছে আপনার বর্তমানে ছোট্ট মেট্রো নাম্বার করা আছে। এই দেখেন এখানে ছোট্ট মেট্রো নাম্বার করা আছে। এটা প্রাইস থাকবে একাত্তর হাজার টাকা পাবেন। সো এটা হচ্ছে আপনার এলইডি, মানে আপনার এলইডি লাইট বলে, এটা আপনার ছোট্ট মেট্রো নাম্বার করা আছে, প্রাইস একাত্তর হাজার।
এটা হচ্ছে Platina L E D on touch, চাকাটা দেখেন নিউ চাকা একেবারে ফ্রেশ কন্ডিশন গাড়ি, আপনার বাংলাদেশের যে কোনো অঞ্চলে এটা নম্বর করা যাবে।
LED on test. আচ্ছা আচ্ছা,
এটার আমি প্রাইস চেয়েছিলাম যে আটান্ন হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পাঁচপান্ন হাজার টাকা দিয়ে আমি Platina double light C B S দিয়ে দিব মাত্র পাঁচপান্ন হাজার টাকা।
C B S. আচ্ছা, এটা আপনার প্লাটিনা ডাবল লাইটের সিবিএস বলে, এটা প্রাইস থাকবে আটান্ন হাজার টাকা। তো এটা আমার অন টেস্ট আছে। এই একটা বাইক এসে আমার নাম্বার করা সহ একাত্তর হাজার টাকা, যেটা আপনার ছোট নাম্বার করা আছে। এটা হচ্ছে অন টেস্ট আছে, মানে অন টেস্ট প্রাইস থাকবে আটান্ন হাজার টাকা।
অন টেস্ট, তিন হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পাঁচপান্ন হাজার টাকা।
আচ্ছা, মাত্র পাঁচপান্ন হাজারের বাইকটা পাবেন। আচ্ছা, প্রাইস কি আস্কিং প্রাইস থাকবে?
আস্কিং প্রাইস আমাকে ফোনে অথবা হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার কন্ট্যাক্ট করতে পারবে।
সো বাইরে কি হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে স্ক্রিন, ওই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। সবসময় উনি থাকে দোকানে, চাইলে আপনার যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে প্লাটিনার মধ্যে একটা bike।
Platina double light সিবিএস উনিশ সিরিয়াল, ফার্স্ট পার্টি গাড়ি ভাই, যে কেউ চাইলে নাম ট্রান্সফার করা যাবে।
আচ্ছা
তো খুব ফ্রেশ কন্ডিশন দেখেন, টাঙ্গির কালারটা দেখেন, খুব ফ্রেশ কন্ডিশন, হ্যাঁ খুব গ্রিস মানে টাঙ্গিতে।
আচ্ছা, এটা আচ্ছা, এখানে দেখেন প্লাটিনা একেবারে মানে খুব সুন্দর ব্র্যান্ডিং করা আছে প্লাটিনার মধ্যে। সো এই বাইকটা অনেক সুন্দর। আচ্ছা প্লাটিনা। আচ্ছা, এটা কি অনটেস্ট নাকি?
এটা আপনার ডকুমেন্ট করা আছে।
এটা বর্তমান প্রাইসটা কত রাখবেন?
এটার প্রাইস ছিয়াত্তর হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁচাত্তর হাজার টাকা। খুব ফ্রেশ কন্ডিশন ভাই।
আচ্ছা, এই বাইকটা আসলে মোটামুটি ফ্রেশ আছে, তো এটা প্রাইস রাখা হচ্ছে মাত্র পঁচাত্তর হাজার। সো অনলি এক হাজার টাকা ডিসকাউন্ট, মানে এটা কি অনটেস্ট না?
এটা নম্বর করা আছে উনিশ সিরিয়াল, আপনার চট্টমেট্রো নম্বর করা, ডিজিটাল প্লেটটা দেখান,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বর্তমানে, এটা হচ্ছে বর্তমান নাম্বার করা আছে উনিশ সিরিয়াল, ছোট্ট মেট্রো ব্র্যান্ডিং করা আছে। তো এই এই বাইকটা যদি কেউ নিয়ে যায়, মানে ফ্রেশ গাড়ি, বর্তমান প্রাইসটা কত রাখবেন?
পঁচাত্তর হাজার টাকা।
অনলি পঁচাত্তর হাজার টাকা বাইকটার প্রাইস পড়বে। আর প্রাইস থাকবে আস্কিং প্রাইস। এখানে সবগুলো বাইক কিছু কম দাম আছে, আপনার যাদের প্রয়োজন বাইরের স্ক্রিনের যে নাম্বার আছে ওই নাম্বার নক করে দিতে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওই নাম্বার কন্ট্যাক্ট করতে পারেন। তো এরপর আমরা এখানে একটা বাইক দেখি, এটা হচ্ছে আপনার আটের একটা বাইক দেখেন। তো আটের বাইকটা অনেক সুন্দর, বর্তমানে রানিং একটা বাইক বলা যায়। আর এগুলো সবসময় মার্কেট থাকে না, অ্যাভেলেবেল থাকে না, আপনি যাদের প্রয়োজন বাইক সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
মাত্র রানিং হয়েছে আপনার পাঁচ হাজার চারশো নয়শো সাতানব্বই কিলোমিটার, পাঁচ হাজার চারশো সাতানব্বই কিলোমিটার রানিং হয়েছে। এটা ফার্স্ট পার্টি ভাই।
আচ্ছা, অনলি এটা হচ্ছে ফার্স্ট পার্টি। আচ্ছা, এই ধরনের বাইকও অনেকেই চান যে ফার্স্ট পার্টি গাড়িগুলো খুঁজে পাওয়া যায় না, সো এটা আপনারা নিতে পারেন। আচ্ছা, এটা বর্তমান প্রাইসটা কত রাখবেন?
তার আমি প্রাইস চেয়েছিলাম এক লক্ষ পঁয়ত্রিশ, দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ তেত্রিশ হাজার টাকা দিয়ে আমি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
পাঁচ মাস ইউজ হয়েছে ভাই, চাকাটা দেখেন কীরকম আজও, মানে মানে এই ক্যাশগুলো পর্যন্ত যায় নাই, খুব মানে ফ্রেশ কন্ডিশন বুঝছেন।
আচ্ছা
এখানে মানে একটা স্পট নাই, পুরো গাড়ি মানে একেবারে ক্লিন, খুব পরিষ্কার গাড়ি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা যে মোটামুটি ফ্রেশ আছে। এটা আপনি ওয়ান সিক্সটি মানে একশো একশো ষাট সিসির একটা বাইক।
ওয়ান সিক্সটি মোটা চাকা ভাই, এ মোটা চাকা।
এই যে দেখেন, মানে চাকাটা হচ্ছে পেছনে একটা মোটা চাকা আর কি।
এটার মাত্র বয়স হয়েছে ভাই আট মাস রানিং, এটা পাঁচ মাস রানিং চলতেছে।
আচ্ছা, সো এটা বর্তমানে প্রাইসটা আর বলে দেন, প্রাইসটা কত রাখবেন?
এক লক্ষ পঁয়ত্রিশ চেয়েছিলাম আমি, দুই হাজার টাকা ডিসকাউন্ট মাত্র আপনার ব্লগ থেকে কেউ দেখে আসলে, হ্যাঁ দুই হাজার টাকা ডিসকাউন্ট মাত্র এক লক্ষ তেত্রিশ হাজার হাজার টাকা দিয়ে আমি দিয়ে দিব।
আচ্ছা
আর টিআর ওয়ান হান্ড্রেড সিক্সটি মোটা চাকা,
আচ্ছা, এই বাইকটা আসলে মোটামুটি ফ্রেশ আছে। এখানে দেখেন, তারা আমি আসার আগে এই বাইকটা ওয়াশ করা হয়েছে। এই বাইকটা অনেক সুন্দর, মানে আরটিআর বাইকও অনেকে চান, এ নিতে পারেন, মানে ফ্রেশ গাড়ি একেবারে যারা চান নিতে পারেন। এখানে চাকাটা দেখেন, মানে এই যে সামনের চাকাটা এখনো পর্যন্ত গ্রিপ আছে কিনা, প্রচুর গ্রিপ করবে।
কালারটা খুব চয়েস কালার ভাই। এটা
সো এই বাইকটা ওয়াশেবল, মানে ওয়াশ করা হয়েছে, সম্পূর্ণ ওয়াশ। আর এটা বর্তমান প্রাইসটা যারা চান নিতে পারেন, তো তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে স্ক্রিন, ওই নাম্বার কন্ট্যাক্ট করবেন। আর এই একটা বাইক দেখেন এখানে, এটা হচ্ছে প্লাটিনার মধ্যে একটা বাইক দেখেন, রেড কালার
এটা হচ্ছে প্লাটিনা এলইডি, হ্যাঁ আঠারোশো চট্টগ্রাম নম্বর করা আছে আপনার, পাঁচ পার্টি ডিজিটাল প্লেট, যে কেউ চাইলে নাম ট্রান্সফার করা যাবে।
এলইডি। আচ্ছা আচ্ছা, এটা বর্তমান প্রাইস কত রাখবেন?
এটা আমি প্রাইস চেয়েছিলাম সত্তর হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট উনসত্তর রাখা যাবে।
উনসত্তর। আচ্ছা, এটা বর্তমানে নাম্বার করা আছে, প্রাইস থাকবে উনসত্তর হাজার টাকা। আর প্রাইস থাকবে আস্কিং প্রাইস। এখানে দেখেন কালারটা সুন্দর, রেড কালার, মানে ভিডিওতে কোয়ালিটি অনেক সুন্দর। যে অনেকে চান ফ্রেশ গাড়িগুলো, তাদের কাছে ফ্রেশ গাড়িগুলো পাবেন। তো এটা এটা প্রাইস থাকবে একেবারে রিজনেবল প্রাইস, যেটা প্লাটিনা এলইডি, মানে প্লাটিনার মধ্যে যেটা রেড কালার, এটা দুইটা কালার হয়, ব্লু কালার হয়, এটা আপনার রেড কালারটা পাবেন। সো এই একটা বাইক দেখেন টিভিএস এর মধ্যে, টিভিএস একটা বাইক দেখেন,
টিভিএস মেট্রো প্লাস আপনার ড্রাম, এটা মাত্র বয়স হয়েছে বা দশ দশ মাস বয়স হয়েছে, ফার্স্ট পার্টি কন্টাস, আপনার শোরুম পেপার রেডি আছে, বাংলাদেশের যে কোনো অঞ্চলে এটা নম্বর করা যাবে।
মেট্রো প্লাস ফার্স্ট পার্টি। আছে। আচ্ছা
তো এটার এটার আমি প্রাইস চেয়েছিলাম যে আপনার পঁয়ষট্টি হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, যাক আরও দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তেষট্টি হাজার টাকা দিয়ে আমি দিয়ে দিব TVS Metro Plus।
আচ্ছা আচ্ছা, TVS Metro Plus মাত্র পঁয়ষট্টি হাজার।
মাত্র পঁয়ষট্টি চেয়েছিলাম ভাই, আপনার ব্লগ দেখে কেউ আসলে দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তেষট্টি হাজার টাকা দিয়ে আমি দিয়ে দিব।
আচ্ছা, টিভিএস
মাত্র এটা ইস্যু দশ মাস ভাই, দশ মাস ফার্স্ট পার্টি গাড়ি।
দশ মাস, মানে ফার্স্ট পার্টি গাড়ি দশ মাস ইউজ হয়েছে। তো এটা প্রাইস থাকে মাত্র তেষট্টি হাজার টিভিএস মেট্রো প্লাস। এখানে দেখেন একশো একশো দশ সিসি, একশো দশ সিসি একটা বাইক, কালারটা সুন্দর, blue and black combination, T V S Metro Plus. তো বাইকটা নিতে পারেন, মানে তেষট্টি হাজার বাইকটা প্রাইস পড়বে, প্রাইস থাকবে আস্কিং প্রাইস।
প্লাটিনা আপনার খুব ফ্রেশ কন্ডিশন গাড়ি ভাই, এটা নিয়ে একেবারে কি বলবো, খুব ফ্রেশ কন্ডিশন গাড়ি, আপনার C B S L double light L E D, তো ওয়ানটেসের মধ্যে গাড়ি, এটা বাংলাদেশের যে কোনো অঞ্চলে নম্বর করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আমি প্রাইস চেয়েছিলাম চেয়েছিলাম যে ষাট হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র সাতান্ন হাজার টাকা, সাতান্ন হাজার টাকা অন টেস্ট,
আচ্ছা ছাপ্পান্ন হাজার টাকা অন টেস্ট, অন টেস্ট। আচ্ছা, এটা হচ্ছে আপনার প্লাটিনের মধ্যে এলইডি, যেটা হচ্ছে যেটা অন টেস্ট আছে। তো আপনি স্যার যে কোনো জায়গায় নাম্বারটা করাতে পারবেন। দুইটা কালার হয়, রেড অ্যান্ড ব্লু। সো এটা আপনার রেড কালার, তাদের কাছে বেশি করে প্লাটিনের বাইকগুলো পাবেন। এটা হচ্ছে অন টেস্ট, মানে যে কোনো যে নাম্বারটা করাতে পারবেন। আর এটা বর্তমান প্রাইসটা কত রাখবেন?
সাতান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন হাজার টাকা। তো প্রাইস থাকবে আস্কিং প্রাইস, সেখানে ডিসকাউন্ট হবে। তো তাদের স্ক্রিন নাম্বার থাকবে, ওই নাম্বার তাহলে যোগাযোগ করে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওই নাম্বার নক দিতে পারেন।
এটা টিভিএস আপনার মেট্রো প্লাস, আট মাস রানিং চলতেছে, ফার্স্ট পার্টি।
বাইক আচ্ছা
একটু জুম করে দেখেন ভাই, মানে কীরকম কন্ডিশন, মানে খুব চুস একটা গাড়ি।
পাঁচ পার্টি, এখানে দেখেন পাঁচ পার্টি। আচ্ছা
এটা মাত্র আপনার রানিং হয়েছে দশ হাজার কিলো রানিং হয়েছে। আপনি চাকাটা দেখেন ভাই, মানে আজও মানে পার্সোনাল ইউজ হয়েছে,
আচ্ছা, এখানে দেখেন মানে প্রচুর গ্রিপ করবে, মানে বেশি দিন ইউজ হয়েছে না,
আট মাস আট মাস মানে রানিং চলতেছে।
আট মাসের মতো গাড়িটা বয়স হয়েছে আর কি।
ও একজন ডাক্তার, হ্যাঁ, ও মানে বাসায় গাড়িটা পড়ে থাকতো, আমরা বাসা থেকে নিয়ে আসছি আর কি।
আচ্ছা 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 আচ্ছা, মানে যিনি গাড়িটা চালাইছে মানে এক খুবই যত্ন সহ গাড়িটা চালানো হয়েছে।
উনি এক ডাক্তার, চট্টগ্রাম মেডিকেলের একজন ডাক্তার, ও মানে পার্সোনাল ইউজ করছে আর কি।
আচ্ছা আচ্ছা, সো সেই কারণে গাড়িটা একেবারে ফ্রেশ আছে। সো টিভিএস মেট্রো প্লাস, আর এটা হচ্ছে এটা হচ্ছে হাইড্রোলিকের একটা বাইক, একশো দশ সিসি টিভিএস।
হাইড্রোলিক, এটা হাইড্রোলিক।
সো এটা গাড়িটা বয়সে মাত্র আট মাস, মানে খুবই এখনও কিন্তু ফ্রেশ আছে। আচ্ছা, বর্তমানে এটা প্রাইসটা কত রাখবেন?
এটার প্রাইস হচ্ছে আপনার চুয়াত্তর হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, তিয়াত্তর হাজার টাকা রাখা যাবে, তিয়াত্তর হাজার টাকা
আচ্ছা, অনলি তিয়াত্তর হাজার টাকা। আচ্ছা, তবে এটা asking price, asking Price অবশ্যই ডিসকাউন্ট হবে, একেবারে ফিক্স না, কিছু অবশ্য কথা বলতে পারবেন।
asking price.
একটা বাইক দেখেন, এই আসছে কিন্তু প্রচুর কালেকশন, এখান থেকে শুরু করে দেখেন, এখান থেকে সবগুলো বাইক আসছে এখানে বাইক, তবে ফ্রেশ গাড়িগুলো পাবেন। স্যার এখানে একটা বাইক দেখেন, এটাও কিন্তু আপনার প্লাটিনা
এটা হচ্ছে প্লাটিনা, আপনার এটা সেল নেই, সেল ছাড়া গাড়ি, মানে কম প্রাইসের মধ্যে প্লাটিনা কন্টেস্ট গাড়ি, আপনি যে কোনো অঞ্চলে এটা নম্বর করতে পারবেন।
সেলসার গাড়ি। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আমি প্রাইস চেয়েছিলাম যে আপনার বিয়াল্লিশ হাজার টাকা, এটা দুই হাজার টাকা ডিসকাউন্ট, চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি চল্লিশ হাজার টাকা, যেটা আপনার প্লাটিনা, এটা প্রাইস থাকবে চল্লিশ হাজার। আচ্ছা, এগুলো কিন্তু মানে প্রচুর রানিং আছে, মানে তেল খরচটা কম হয় আর মাইলেজ ভালো, মানে হাই রোড যখন উঠবেন তখন আপনার মাইলেজগুলো পাবেন।
খুব মাইলেজ খুব ভালো ভাই, খুব ভালো।
আর বর্তমান প্রাইস থাকবে চল্লিশ হাজার, আস্কিং প্রাইস থাকবে যেটা আপনার প্লাটিনের মধ্যে। এই একটা বাইক দেখেন,
সেম প্লাটিনা আপনার সেল ছাড়া, এটা আপনার হ্যাঁ ষোলো সিরিয়াল ডকুমেন্ট করা আছে, digital plate, smart card, first party গাড়ি।
সেলসার। আচ্ছা
এটা আমি নম্বর সহ চেয়েছিলাম যে একষট্টি হাজার টাকা।
আচ্ছা,
যদি আপনার ব্লগ দেখে যদি কেউ আসে তিন হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র আটান্ন হাজার টাকা দিয়ে আমি দিয়ে দিব প্লাটিনা সেলসের আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড গাড়ি,
স্মার্ট কার্ড, আচ্ছা আচ্ছা আচ্ছা, স্মার্ট কার্ডের গাড়ি। তো এটা প্রাইস থাকবে একেবারে রিজনেবল প্রাইস, তিন হাজার থেকে দুই হাজার টাকা ডিসকাউন্ট পাবেন এই বাইকের মধ্যে, যারা নিয়ে যাবেন খুব আলে নিয়ে যেতে পারেন। আর এটা বর্তমান প্রাইসটা একবার বলে দেন, আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকা। আরো এক হাজার টাকা ডিসকাউন্ট ভাই, যদি আপনার ব্লগ দেখে যদি কেউ আসে মাত্র সাতান্ন হাজার টাকা ভাই, নম্বর করা গাড়ি
আচ্ছা, এটা প্রাইস থাকবে মাত্র ছাপ্পান্ন হাজার টাকা। নাম্বার করা, নাম্বার আচ্ছা নাম্বার করা।
সাতান্ন হাজার টাকা।
এখানে দেখেন, এখানে টায়ারগুলো একেবারে ফ্রেশ আছে, মানে এগুলো এগুলো সবগুলো ওয়াশ করা হয়েছে, এখান থেকে গাড়িগুলো সবগুলো কিন্তু ওয়াশ করা হয়েছে। সো যারা স্যার নিতে পারেন তাদের কাছ থেকে।
আর এই একটা বাইক দেখেন, এটা হচ্ছে টিভিএস, এখানে টিভিএস হালকা।
এটা ভাই কম প্রাইসের মধ্যে মানে পার্সোনাল জন্য খুব মজার গাড়ি ভাই, খুব মানে কি বলবো মানে কম প্রাইসের মধ্যে ছোট গাড়ির মধ্যে টিভিএস মেট্রো ইএলএস, এটা মানে বর্তমান লেটেস্ট আর কি, মেট্রো ইএলএস, হ্যাঁ লেটেস্ট।
আচ্ছা আচ্ছা, বর্তমানে বর্তমান লেটেস্টটা। আচ্ছা
এটার আমি প্রাইস চেয়েছিলাম যে বায়ান্ন হাজার টাকা, আজকে এক হাজার টাকা ডিসকাউন্ট, একান্ন হাজার টাকা, একান্ন ওয়ান টেস্ট।
আচ্ছা, একান্ন একান্ন হাজার টাকা অন টেস্ট। আর ভাই এগুলা সিসি কত এটার?
এটা হচ্ছে হান্ড্রেড সিসি।
হান্ড্রেড সিসি গাড়ি টিভিএস, এখানে ব্র্যান্ডিং করা আছে। সো এটা আপনার Metro, T V S Metro hundred C C bike, এটা প্রাইস থাকবে একান্ন হাজার টাকা, মানে একান্ন হাজার টাকা প্রাইসটা পড়বে। প্রাইস থাকবে আস্কিং প্রাইস। এখানে সবগুলো বাইকের প্রাইস আসলে ফিক্স না, কিছু কথা বলতে পারবেন, আস্কিং প্রাইস থাকবে। স্যার এই একটা বাইক দেখেন এখানে, এই বাইকটা মানে এই মাত্র।
এই বাইকটা দেখেন ভাই কি পরিষ্কার বাইক, এই মানে একটু মানে এখন আমি হালকা করে ফানি ফানি মেরে মানে দোকানে ঢুকাইছি।
আচ্ছা আচ্ছা
পয়সা ভাই আপনার সামনে ঢুকাইছি গাড়িটা।
আচ্ছা, তো আমি আমি যখন আসলাম তখন আমার সামনে এটা ওয়াশ করা হয়েছে। এখানে দেখ, এখানে দেখার ফানি এখানে আছে। আপনার এই বাইকটা অনেক সময় ভিডিওতে খুব সুন্দর আসতেছে। আর এই বাইকটা আসলে মানে প্রিমিয়াম, যারা চান নিতে পারেন ডিসকভার। আচ্ছা এগুলো মাইলেজ
এগুলো মাইলেজ ধরেন এটা হান্ড্রেড টেন, এটা পঞ্চাশ ধরেন, পঞ্চাশ।
মানে মাইলেজ পঞ্চাশ। আচ্ছা, তো এইটা মাইলেজ পাবেন পঞ্চাশ। এটা বর্তমান প্রাইসটা কত রাখবেন?
এটা উনটাস, এটা আপনার বাংলাদেশের যে কোনো অঞ্চলে নম্বর করতে পারবে।
আচ্ছা,
এটার আমি প্রাইস চেয়েছিলাম যে এক হাজার একাশি হাজার টাকা, আমি যাক এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র আশি হাজার টাকা ভাই, অনলি আশি আশি হাজার টাকা
অনলি আশি হাজার টাকা। আচ্ছা, এই বাইকটা কি অনটেস আছে না?
ওয়ান টেস্ট।
আচ্ছা, এই বাইকটা বর্তমানে অনটেস আছে, ডিসকভার, এখানে ব্র্যান্ডিং করা আছে। বাইকটা কিন্তু ওয়াশেবল, ওয়াশ করে সম্পূর্ণ কমপ্লিট আছে। প্রাইস থাকবে আশি হাজার। এটা ডিসকভার ব্র্যান্ডিং করা আছে, যে কোনো জায়গায় কি নাম্বারটা করাতে পারবেন আপনি, চাইলে ঢাকাতে গেলে আপনি নাম্বারটা করাতে পারবেন। সো এটা আপনার
একটু জুম করে দেখেন ভাই কী রকম গ্রিস টাঙ্গির, একটু জুম করে দেখান মানে কী রকম গ্রিস, স্বাভাবিক শুধু মানে ফ্যানি মারে মানে এখানে ঢুকাই দিছি, মানে কোনো রকম মানে কিট ব্যবহার করি নাই।
এখানে দেখেন মানে খুব সুন্দর। আচ্ছা, এখানে দেখেন। সো এই বাইকটা প্রাইস থাকবে আশি হাজার, প্রাইস থাকবে আস্কিং প্রাইস, ডিসকাউন্ট হবে। আচ্ছা, যারা আসলে কুরিয়ার নিতে চায় সেক্ষেত্রে কিভাবে নিবে?
যদি কেউ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যদি গাড়ি নিতে চায় তাহলে আমার সাথে কন্ট্রাক্ট করবে, মানে কিছু টাকা আমাকে অ্যাডভান্স করবে, আমি ওর ঠিকানা বরাবর গাড়ি পৌঁছে দেবো, বাকি টাকা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পরিশোধ করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সো আপনারা কি কিছু টাকা অ্যাডভান্স করে গাড়িগুলো নিয়ে যেতে পারেন কুরিয়ার মাধ্যমে।
জি ভাই,
সো তাদের এই শোরুমে অ্যাড্রেস, ফোন নাম্বার অবশ্যই আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে পাবেন। আর বাইরে কিন্তু একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে স্ক্রিনে, ওই নাম্বারে আপনারা চাইলে নক করতে পারেন।
আমার যে নাম্বারটা ওখানে দিয়ে থাকবে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইমো মানে সবগুলো ওই নাম্বারে, আমার সিমও একটা।
আচ্ছা আচ্ছা, তো বাইরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে স্ক্রিনে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর এখান থেকে সবগুলো বাইকের প্রাইস থাকবে আস্কিং প্রাইস, ফিক্সড না, কিছু কথা বলতে পারবেন। সো
যদি কেউ আমাদের কাছ থেকে গাড়ি নিতে চান তাহলে খুব শীঘ্রই কিন্তু মানে ভিডিও দেখার পর পরই হ্যাঁ যোগাযোগ করবেন, কেননা আমাদের গাড়িগুলো ভাই বেশিক্ষণ থাকে না।
আচ্ছা আচ্ছা
আপনারা দেখতেছেন ফয়সাল ভাই আপনি আসার সাথে সাথে দুই তিনটা গাড়ি আমি ওয়াশ করে ঢুকাইছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
মানে গাড়িটা ডেলি কিনে ডেলি মানে সেল, আমাদের এখানে খুব ভালো সেল।
আচ্ছা
সেজন্য যদি আমাদের এই শোরুমের গাড়ি যদি কেউ নিতে চান ভিডিও দেখার সাথে সাথে কল করবেন।
আচ্ছা, সো এখানে আপনার যে বাইকগুলো দেখতে পাচ্ছেন ওয়াশ করা হয়েছে, এগুলো আপনার হয়তো আজকে ভিডিওটা পাবলিশ হবে, আপনার তাহলে আর এখানে যোগাযোগ করবেন বাইরের সাথে, বাইরে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে স্ক্রিনে, ওই নাম্বার কন্ট্যাক্ট করবেন।
আমাদের এক বড় ভাই আছে এখানে, উনি আমাদের বড় ভাই, উনি আমাদের কাছ থেকে প্রচুর মানে প্রচুর গাড়ি নিছে, মানে ও গাড়ি নেওয়া মানে বেশি দিন ইউজ করে না, ও মানে কিছুদিন ইউজ করে আবার একটা সেল দিয়ে দেয়, ওর মানে বিভিন্ন ফ্রেন্ডরা নিয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফটিকছড়ি উপজেলার ভুজপুর থানার অন্তর্গত কাজিরহাট বাজারের প্রাণকেন্দ্র সাইফুল মোটরসে আসছি আমি একটু আগে। আমি দু হাজার তেরো সাল থেকে হাঁটি হাঁটি পা পা করে এই পর্যন্ত অগ্রযাত্রায় আপনাদের সবার সহযোগিতায় সাইফুল মোটরস আজ এখানে দাঁড়িয়ে। আমি ব্যক্তিগতভাবে যেটা বলতে পারি, আমি আমার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, ফ্রেন্ড সার্কেলে যারা আছে, আমি অনেকের কাছে সাইফুল মোটরসের কাছ থেকে second hand বাইক ক্রয় করেছি এবং পুরো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সাইফুল মোটরস বাইক কালেক্ট করে এবং নির্ভেজাল ব্যবসায়িক জ্ঞান দিয়ে তারা প্রচার এবং প্রসার করে।
আচ্ছা আচ্ছা।
আমি দীর্ঘ অভিজ্ঞতা থেকে এটাই বলতে পারি, যারা বাইক প্রেমী ভাইরা আছেন, যারা second hand বাইক প্রেমী যারা ভাইরা আছেন, আমি মনে করি সাইফুল মোটরসের সাথে যোগাযোগ করলে, সাইফুল মোটরসে যদি আপনারা আসেন, নিশ্চিত আপনারা যারা জয়ী হওয়ার জন্য চেষ্টা করে তাদের জন্যই আমি আমার এই মেসেজটা পাঠাচ্ছি যে আপনি যে জিতবেন এটাই আপনার মূল লক্ষ্য।
সো সো
এবং আমার উদাত্ত আহ্বান থাকবে এটাই যে আপনি সাইফুল মোটরসে আসুন এবং ভালো বাইক ক্রয় করুন, জিতে যান।
এখানে আপনারা যে বাইকগুলো দেখতে পাচ্ছেন সবগুলো বাইকের কিন্তু কিছু অনটেস্ট আছে, কিছু নাম্বার করা আছে, আর সবগুলো বাইকের প্রাইস থাকবে আস্কিং প্রাইস, এখানে ডিসকাউন্ট হবে, মানে যে প্রাইসটুকু বলা হবে সবগুলো বাইকের প্রাইস কিন্তু আস্কিং প্রাইস। তো শাহ আলম ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে থাকবে, ওনার যে হোয়াটসঅ্যাপ নাম্বার ওটা স্ক্রিনে দিয়ে দেবো, তাহলে আপনারা ওনার সাথে নক করতে পারেন। আর বেশিরভাগ উনি কিন্তু আপনার রাতে নক দিবেন, তাহলে ওনাকে পাবেন। আপনারা যখন আসবেন একটু কন্ট্যাক্ট করে আসবেন, আর প্রাইস থাকবে আস্কিং প্রাইস। আর এগুলো যেহেতু ওয়াশেবল গাড়ি, আর বেশি দিন থাকবে না, আর ভিডিও পাবলিশ হওয়ার সাথে আপনার বাইকের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। সো এই ছিল আজকে ভিডিও, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
তো এটা হচ্ছে গিয়ে তাদের শোরুমে ভিজিটিং কার্ড, তাদের শোরুমের নাম হচ্ছে সাইফুল মোটরস। আর এখানে শাহ আলম ভাই নাম্বার আছে এবং সাইফুল ভাই নাম্বার আছে, যদি কোনো second hand বাইকের প্রয়োজন হয় তাদের এই নাম্বার সাথে কন্ট্যাক্ট করতে পারেন।